ওরে 26 তারিখ রজনীতে গেল নবী মেরাজেতে, 26 তারিখ রজনীতে গেল নবী, না 26 তারিখ রজনীতে গেল নবী মেরাজেতে। ওরে বিনা পর্দায় দিদার হলো আর সওয়াজি মফরেতে, চারিদিকে ফেরেশতারা মারহাবা মারহাবা বলে, চারিদিকে ফেরেশতারা মারহাবা মারহাবা বলে। একবার যদি পাইতাম রে ভাই মদিনার মাটি, আমি দোসর মা বলে চোখে দিয়া ধন্য কর্তা মাখি রে, ধন্য কর্তা মাখি। ঠিক কি বলেন? ওরে একবার যদি পাইতাম রে ভাই মদিনার মাটি, আমি সুরমা বলে চোখে দিয়া ধন্য কর্তা মাখি গ, ধন্য কর্তা মাখি। আমি জানি না ছন্দ, পাইলাম না দয়ালের গন্ধ, জানি না পাইলাম না মদিনার গন্ধ, নবীর নামে ছন্দ গাইলে লোকে আমায় পাগল বলে, চারিদিকে ফেরেশতারা মারহাবা মারহাবা বলে, চারিদিকে ফেরেশতারা মারহাবা মারহাবা বলে। 26 তারিখ রজনীতে গেলেন নবী মেরাজেতে, 26 তারিখ রজনীতে গেলেন নবী মেরাজেতে, বিনা পর্দায় দিদার হলো আর সওয়াজি মফরেতে, চারিদিকে ফেরেশতারা মারহাবা মারহাবা বলে, চারিদিকে ফেরেশতারা মারহাবা মারহাবা বলে। জোরে কোন মারহাবা। আমার দয়াল নবী কয়, জিবরাইল কেন আসছো? জিবরাইলে কয়, নবী গো, আমি তো আসি নাই, আমারে পাঠিয়েছেন আল্লাহ। কয় কেন? কয় আল্লাহর বাড়ির মেহমান হওয়ার জন্য। আমার নবী কয় একটা কাজ করো, এক লোটা পানি দাও। আমার নবীরে জিব্রাইল পানি দিছে, খাদেমি আরম্ভ হইয়া গেছে। জোরে কন মারহাবা। আমরা যখন দাওয়াত দিছে, আপন মিয়া, কোন মিয়া কথা কয় না রে, নাম কি ও? আপন। আপন মিয়া দাওয়াত দিয়া যখন আনছে, আনার পরে আপন মিয়া এলাকার বিশিষ্ট একজন লোক, 10 জনের মধ্যে গণার একজন লোক, কথা কোন ঠিক না বেঠে? যেই লোকেদের খেদমত করে এলাকার অন্যান্য লোকেরা, কিন্তু আমার যখন দাওয়াত দিয়ে আনছে, আনার পরে আমার খাদেম হইয়া গেছে বিশিষ্ট লোকগুলা। কথা কোন ঠিক না বেঠে? সেই ফেরেশতা সমস্ত ফেরেশতাদের কমান্ডার, ওই ফেরেশতা আইছে নবীরে নেওয়ার জন্য, নবীরে রিসিভ করার জন্য। তাহলে নবীর দাম কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? ওই নবীর খাদেম হইয়া গেছে জিব্রাইল। এতে করে জিব্রাইলের সম্মান কমে না, এতে করে জিব্রাইলের সম্মান আমার আল্লাহ আরো বাড়াইয়া দিছে। কথা বলেন ঠিক কিনা? আব্বারা, আমার নবী কামলিওয়ালা ওযু মুবারক বানাইলেন, ওযু মুবারক বানাইয়া ফাগরি মুবারক পরলেন, নবীজির শরীর মুবারকে, দেহ মুবারকে পোশাক মুবারক পরছে গো। এবার পোশাক মুবারক পইরা কয় জিব্রাইল চলো। জিব্রাইল কয় নবী গো, ও মায়ার নবী, আপনার জন্য বোরাক দাঁড়ায়া রইছে। এবার বোরাকের কাছে নবী গেলেন, বোরাকের পিঠে উঠবে নবী। হঠাৎ করে বোরাক খালি লড়াচড়া করে। বোরাক কয় কি রে জিব্রাইল? কয় বোরাক লড়াচড়া কেন কর? বোরাক ডাক দিয়া কয় জিব্রাইল, আমার নবীরে জিজ্ঞাসা কর কিয়ামতের ময়দানে আজকে এই বুদুন্ডাবাসী নবীর আশেক হইয়া, নবীর প্রেমিক হইয়া ঠান্ডার ভিতরে আরামের ঘুম হারাম কইরা আমার নবীর মুহাব্বতে বৈশা রইছে। লারে লারে আবু বকর হুজুরের সাথে, বানিয়াপাড়ার বিশ্বাস হুজুরের সাথে মুনাজাতে শামিল হইয়া গেছে। কথা বলেন ঠিক কিনা? হে জিব্রাইল, ওই পাগলগুলা যদি কোনো ভুল ক্রমে যদি অন্যায়ের কারণে জাহান্নামী হইয়া যায়, আমার নবী এই আশেকটির জন্য কিয়ামতের ময়দানে পাগল হইবা। ওই নবীরে আমার ফিরে ওঠার আগে একটা ওয়াদা দিতে পারবো নি? নবীরে জিজ্ঞাসা করো, কিয়ামতের ময়দানে উম্মতের তরানোর জন্য হাসরের ময়দানে আমি বোরাকের উপরে দয়াল নবী সাওয়ার হইব নি?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, মুজাহিদিয়া দরবার শরীফ।
হে জিব্রাইল জিজ্ঞাসা করো, আমার নবী ডাক দিয়া কয় জিব্রাইল রে, ও জিব্রাইল, এই বোরাকটারে জানাইয়া দে, আমি দয়াল নবী ও আদা দিলাম রে, কিয়ামতের ময়দানে এই বুদুন্ডাবাসী যখন বিপদে পড়া যাইব, আমি দয়াল নবী সাফায়াত করার জন্য হাসরের মাঠে পাগল হইয়া যাইব। কসম আল্লাহর, এই বোরাকের উপরে সাওয়ার হইয়া আমি দয়াল নবী আমার আশেক গুনাহগার উম্মতের লইয়া আমি দয়াল নবী জান্নাতে চইলা যাইব।
নারে তাকবীর, নারে রিসালাত, দেলোয়ার হোসেন মুজাহিদি সাহেব।
আমার নবী কামলিওয়ালা কয়, জিব্রাইল, জিব্রাইল রে, এই বোরাকটারে জানাইয়া দে আমি দয়াল নবী তারে লইয়া জান্নাতে যাই। মজুরে কন্মার হাওয়া। এবার বোরাকটা থেমে গেছে। আমার নবী আস্তে করে বোরাকের ফিট মোবারকে উঠছে, এমন ভাবে রওনা দিছে রে, বারকুন থেকে বোরাকের মাদ্দা মারহাবা কোন, যার অর্থ হইল দ্রুত গতি, বিজলির চাইতে আরো দ্রুত গতি। ওই বোরাকটা লইয়া আমার নবীর প্রথম আকাশের মধ্যে যাইয়া দাঁড়াইছে। সুবহান, প্রথম আকাশের মধ্যে যাইয়া দাঁড়াইছে। এবার জিব্রাইল আওয়াজ দিছে, ভিতরে ফেরেশতা কয় কে? কয় আমি জিব্রাইল। কয় সাথে কে? কয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় ওই নবীর জন্য আল্লাহ সংবাদ আমরারে ফাটাইয়া দিছে, ওই নবীর জন্য রাস্তা ক্লিয়ার। মারহাবা কোন। ওই চিফ গেস্টের জন্য রাস্তা ক্লিয়ার। এই কথা কইয়া ওই ফেরেশতারা দরজা খুললা দিছে রে, জোরে কন্মার হওয়া। ওইখানে যাইয়া আদম নবীর লগে আবার দেখা, মারহাবা কইতেন না। এদিক দিয়া তো নামাজ পড়াইয়া গেল ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের নবী নামাজ পড়াইয়া গেছে বাইতুল মুকাদ্দাসে। এবার হেন যাইয়া দেয় হেন আছে। এবার দ্বিতীয় আকাশে গেল, এক একজনের সাথে দেখা। তৃতীয় আকাশে গেল, চতুর্থ আকাশে, পঞ্চম আকাশে, ষষ্ঠ আকাশে, সপ্তম আকাশের উপরে সিদরাতুল মুনতাহা। জোরে কন মারহাবা। আমার নবী সিদরাতুল মুনতাহায় গেছে, যাওয়ার পরে বোরাক আস্তে করে থাইমা গেছে। মারহাবা। বোরাকরে ডাক দিয়া কয়, বোরাক চলো। আমার নবী কয় চলো। বোরাক কয়, নবী গো, আমি যাইতে পারতাম না। কয় কেন? কয় আমার সীমারেখা এই পর্যন্ত শেষ। আরো জোরে কয় না সুবহানাল্লাহ। আমার সীমানা এখানেই শেষ, আমি আর সামনে বাড়তে পারবো না গো নবী। আমার নবী কয় চলো না। কয় I am undone, please excuse me ইয়া রাসূলুল্লাহ, আমার দয়া করে মাফ করে দেন, আমি অপারগ অপারগ, আমি আর যাইতে পারতাম না। আমার নবী কয় জিব্রাইল চলো। জিব্রাইলে কয় নবী গো আমিও তো পারতাম না। আরো জোরে জোরে। জিব্রাইলে কয় আমিও পারবো না, কিন্তু আমার আপনার নবী যাইব কই? কথা কয় না। আরশ কোন জায়গা যাইব? আরশ আজিম যাইব। আমার কথা না কোরআনের কথা? জোরে কন্মার হাওয়া। সংসার সংসার কইরা ববে গো, ওরে করলি না বন্দিগি, ওরে কিভাবে কাটাইবি মনরে।